কি মামা ভাগ্নের বিচার কি হচ্ছে?
বলছি কাপড়ে করার জন্য সহজ।
এই দেখো ভাই একটা জিনিস কিনেছে, মানে একটা জিনিস মানে আর্টিস্টদের কাছে দরকারি জিনিস, আমার কাছে একটা জিনিস, সেটা হলো এই বাক্সটা আমার খুব পছন্দ হয়েছে।
হেভি জিনিস।
এটা টিনের বাক্স, আর্টিস্ট অ্যাক্রেলিক কালার। এটাকে আমি বলছিলাম আমায় দে, বলছিল দেবে, তারপরে ভেবে দেখলাম আমি নিয়ে কি করব, ওই জন্য আর নিলাম না। এই এগুলো সব কি কালার? এগুলো অ্যাক্রেলিক, তাই তো ওপরেই তো দেখলাম অ্যাক্রেলিক কালার।
অ্যাক্রিলিক কালার।
এই এতগুলো কত বড় বড় টিউবগুলো দেখো,
হ্যাঁ, চল্লিশ এম এল।
হুম, চল্লিশ এম এল এর এক একটা। ডোমসেরই একটা কোম্পানি এটা, সাব কি বললি এটা, সাব ব্র্যান্ড না, ডোমসেরই, ডোমসের সাব ব্র্যান্ড।
সাব সাব অ্যামারিস।
এই যে অ্যামরিজ, এরকম একটা কালার মিক্সিং প্যালেট দিয়েছে। এগুলো কি রে?
মিডিয়াম, এগুলো ওই রঙের সাথে মেশায়, রঙকে থিক বা থিন করার জন্য।
ও আচ্ছা, ও এটা হলো রংকে থিক বা থিন করার জন্য মিডিয়াম। আর দুটো ব্রাশ দিয়েছে।
একটা শ্রীহাতে শ্রীহাতে
আর একটা কই রে? অমনি নিয়ে নিয়েছে। ওর খুব লোভ মামানের জিনিসে। এতগুলো কালার আছে এখানে। আর
এটা দু রকম ভেরিয়েন্ট আছে।
এটা কোন রকম এনেছিস তুই? ও এটা সেট ওয়ান, এই তো।
এটা চল্লিশ এম এল এর, হ্যাঁ এটা চল্লিশ এম এল এর ভেরিয়েন্ট, আর একটা কুড়ি এম এল এর হয়।
এটা বেশি ভালো,
ও আচ্ছা, ওই হিসেবে না না এটা তো সেট না, ওয়ান সেট লেখা, আমি সেট ওয়ান না, আচ্ছা ওয়ান সেট।
হ্যাঁ হ্যাঁ।
চোদ্দোশো দাম, ও অফারে ওর থেকে একটু কমে নিয়েছে, চারশো টাকা কম নিয়ে হাজার টাকা হয়েছে।
তাও অনেকটা।
ইয়ে
তোর তো চারশো টাকা বেঁচে গেল, তাহলে খাওয়া পার্টি দে, চারশো টাকা
কি খাবি বল?
পিৎজা,
বেঁচে গেছে তো।
খালি পিৎজা।
পিৎজা, আমি পিৎজা খাবো, অনেকদিন খাবো নি।
ওই তো বিয়ের সময় খাইয়ে দেবো তোকে পিৎজা।
কি সে কোন জন্মে করবে?
কবে বিয়ে করবে ও? ওর বিয়ের জন্য আমরা বসে থাকবো?
সত্যি বাবা।
এ না, তোর তো চারশো টাকা বাঁচলো, তুই বারবার বল খুশি হয়ে বলছিস, তাহলে সেই চারশো টাকার পার্টি দে।
নিশ্চয়ই খাইয়ে কি খাওয়াবো দেখি।
আজকে
ইয়ে
এই বাক্সতে করে না আগে ছোটবেলায় কেক পাওয়া যেত, মানে এরম টাইপের টিনের বাক্সতে। একবার বড় জেঠু এনেছিল, যে কেকের থেকে যত মানে কেকের ওপরে লোভ নেই আমার, আমি শুধু ওই বাক্সটার জন্য লোভে পড়ে গেছিলাম যে কি সুন্দর বাক্স।
হ্যাঁ,
আবার খুলছিস?
নিয়ে
এটা
কত খোলে রে, কত কত
পাঁচশোটা নিয়ে যা, রংটা আমি রেখে দিচ্ছি।
বাক্স নিয়ে যাবো না, বাক্সটাই হচ্ছে বেশি সুন্দর জিনিস।
হ্যাঁ,
আর ভাই একটা আঁকছে, বেশি তো দেখানো যাবে না, এটা হলো
এটা কি
ওটাও অ্যাক্রিলিকের, একই দাম প্রায়,
ওর একটা কমিশন ওয়ার্ক, এখনো কাজ চলছে এটার ওপরে, কাজ হলে ফাইনালি তখন হয়তো ও দেখাবে। এটা সাইজটা ছোট না, এ ফোর সাইজে।
এ ফোর সাইজ।
ছোট?
কেউ যদি আঁকাতে চাও, তুই কি কিছু বলতে চাস দর্শকদের?
কেউ যদি আঁকাতে চাও নিশ্চয়ই যোগাযোগ করো, তাহলে আমার ভালো হবে।
আর আমারও ভালো হবে, হ্যাঁ আমার কি ভালো হবে, ভাই আমাকে
হ্যাঁ,
আমারও ভালো হবে, আমাকে খাওয়াবে,
ভালো ভালো খাওয়ায়। ওই দেখো, আবার এখানে আমাদের নাকি কেএফসি খুলছে, খাওয়াবি রে কেএফসি থেকে?
খাওয়াতেই হবে, খাওয়াবি বললে হবে না।
আমি তোকে ইয়ে খাওয়াবো, ওই যে আমাদের মোড়ের মাথায় কি হয়েছে জানো, মিও আমোরে থেকে খাওয়াবো, তুই আমাকে কেএফসি থেকে খাওয়াস। হ্যাঁ তুই মাথা নাড়ছিস কেন?
ঠিক আছে।
তুই দুবেলাতেই খাবি বল।
আমাদের ফ্ল্যাটের নিচের এই চপগুলো না দারুণ হয়, বিশেষ করে এই লম্বা লম্বা ভেজিটেবল চপগুলো।
কি
ওখান থেকেই খেতে এসেছি। আর স্ত্রীকে দেখো কেমন লোলুপ দৃষ্টিতে তাকিয়ে আছে। সামনেই হয়েছে ভৈরব পুজো, সেইটার নাম আবার ভারী অদ্ভুত, হঠাৎ বাবা। চলো হঠাৎ বাবার দর্শন করে আসি।
নামটা কি দারুণ না, হঠাৎ বাবা।
হঠাৎ করে এসে হঠাৎ করে
এই যে এইখানে।
হ্যাঁ, এই দেখো।
পিকল কিনে
হুম,
কি ছিল এগুলো?
ডেকোরেশনটাও এদের। হ্যাঁ, কোথায় বিনি? ও এই দেখো একটা ছোট্ট মতো ভৈরব, পিচকি পাড়া।
পেছনে ইয়ে, পেছনে ওরকম ইয়ে কেন ডিজাইন? ওম বলে, ওম বলে ডিজাইনটা না ওম বলে
হ্যাঁ লিখেছে। চলো, আমাদের তেলে ভাজার অর্ডার দেওয়া আছে। তেলে ভাজা মানে শুধু ওই ভেজিটেবল চপ ওয়ালা তেলে ভাজা ওয়ালি।
বালি
কি সব কিছুতে সব ছবিতে হাত কেন এরকম?
নয় নয়
থামস আপ নয়েজ।
nice.
নে খা, খেয়ে পড়তে bus.
Your order, madam.
R আমি আজকে রেস্ট নেব। I am feeling so low, solo, not solo,
Solo? You are not solo, you are duo.
I am feeling so low, so low, L O W.
Solo.
আমি অনেকদিন থেকেই ভাবছিলাম যে আমার হেলথ ইস্যু কি ছিল সেটা নিয়ে আমি কিছু কথা বলি, হয়তো কারোর সুবিধে হবে। তো আমি চাই না ভিডিওটা অনেক বড় হোক, যতটা সম্ভব শর্টে আমি বলার চেষ্টা করছি। যে গত, এখন নভেম্বর মাস, গত অক্টোবরের চার তারিখ থেকে আমি আবার ব্লগিং শুরু করেছি। কিন্তু তার আগে টানা এক বছর আমি পুরো, এক বছরের বেশি আমি পুরো ব্লগিং পুরো টোটালি অফ রেখেছিলাম। তো শেষের দিকে যখন আমি ব্লগিং করতাম এক বছর আগে, শেষের দিকে আমি মাঝে মাঝেই বলতাম যে আমার ব্যাক পেনের সমস্যা হচ্ছে, আমার শরীর খারাপ থাকছে, যার জন্য আমার অফিস সামলে ঘর সামলে আর ব্লগিং করাটা সম্ভব হচ্ছিল না। তো ব্যাক পেন, লিগামেন্টের ইস্যু, দু হাঁটুর লিগামেন্টের ইস্যু, মাইগ্রেনের যন্ত্রণা, এইসব ছাড়া আমি আর কোনোদিন কিছু ওপেনলি বলিনি ভিডিওতে। তো আজকে মনে হলো শেয়ার করি, কারণ হয়তো আমার মতো অনেক বন্ধুরা আছে যাদের কাজে লাগতে পারে। আমার সমস্যাটা যবে হয়েছিল তার আগে এই ধরনেরও কোনো সমস্যা হয় সেটা আমার জানা ছিল না। জানার পর যখন আমার হলো তখন আমি জানলাম যে হ্যাঁ, এটাও হতে পারে।
তো আমি যে সময়টার কথা বলছি তখন আমি ব্লগিংটা প্রায় শেষ করব করব এরকম মুহূর্তের কথা আমি তখন বলছি, বা হয়তো আমি খুব অসুস্থ হয়ে পড়েছি, আমি ব্লগিং অফ করেই দিয়েছি সেই রকম। তো ফাইনালি ডাক্তার, টুকটাক তো ডাক্তার দেখাতামই, যে মাইগ্রেনের যন্ত্রণা সেই রিলেটেড ডাক্তার দেখাচ্ছি বা সেই রিলেটেড ডাক্তার ট্রিটমেন্ট করছেন, তাতে কোনো লাভ হচ্ছে না ইত্যাদি ইত্যাদি করার পর এর ইতিমধ্যেই আমার ব্লাড প্রেশারের সমস্যা ধরা পড়েছিল, ব্লাড হাই প্রেশার আর কি। তো সেটারও ওষুধ চলছিল, হোমিওপ্যাথি খাচ্ছিলাম, মোটামুটি ট্রিটমেন্টে আমার হোমিও প্রেশারটা কন্ট্রোলে ছিল, কিন্তু বাকি সমস্যাগুলো বেড়ে যাচ্ছিল। যেমন শেষের দিকে আমার মাইগ্রেনের এই দিকের যন্ত্রণাটা কিছুতেই কমতো না, এতটাই যন্ত্রণা যে সবসময় আমি একটা কষ্ট পেতাম, ভুগতাম ব্যথায় সব সময়। অফিসে কাজ করতে অসুবিধে হতো, আমি এতটাই কি বলবো অসুস্থ হয়ে পড়তাম যে আমার মনে হতো অফিসেও আমি ঘুমিয়ে পড়বো, আমি থাকতে পারছি না, আমি ঘাড় সোজা করে তাকাতে পারছি না, আমার পুরো পিঠ যন্ত্রণা করছে, কোলাপস করে যাচ্ছে বডি, এরকম একটা ব্যাপার। তো একদিন আমি আর শান্তনু, আমার প্রেশারের জন্য ডাক্তার বলেছিলেন হাঁটাহাঁটি করার জন্য, তো আমরা রাতে ছাদে হাঁটতাম, আমাদের ছাদটা অনেক বড়। হাঁটতে হাঁটতে আমার মনে হয় আমার অসুস্থ শরীরটা খারাপ করতে শুরু করে। শান্তনু তখনও ওর অফিসের কলে ফোনে কথা বলছিল, অফিসিয়াল কথাবার্তা। আমি ওকে কিছু না বলেই ঘরে চলে আসি আসি আর এবং কিছুক্ষণ পরে আমি পুরো ব্ল্যাক আউট হয়ে যাই, আমি অজ্ঞান হয়ে পড়ে যাই মেঝেতে। ঘরে আমার মেয়ে ছিল, স্ত্রী ছিল, ও প্রথমে ভাবে আমি হয়তো মজা করছি কি, তারপরে শান্তনু এসে মানে ছাদ থেকে কলটা মানে দু পাঁচ মিনিটের মধ্যেই কলটা শেষ করে ও ঘরে এসে দেখে আমি পুরো অজ্ঞান হয়ে পড়ে আছি, স্ত্রী সামলাতে পারছে না, বা ওর আমার ওর বাবাকে ডাকার কথাও ওর মাথায় আসেনি। শান্তনু কোনো রকমে আমাকে সুস্থ মানে সেই মুহূর্তের জন্য সেন্সে আনে এবং পরের দিন সকালবেলা ইমিডিয়েটলি একজন ডক্টরকে আমরা দেখাই, যিনি আমার বাবার ট্রিটমেন্টও করছিলেন, ফিজিশিয়ান, জেনারেল ফিজিশিয়ান। তো উনি আমাকে প্রথমে বললেন যে প্রেশারের জন্যেও এটা হতে পারে, কিন্তু হোমিওপ্যাথি ডাক্তার, হোমিওপ্যাথি ওষুধ একটা আলাদাই সেগমেন্ট, হোমিওপ্যাথি আর অ্যালোপ্যাথি পুরোই আলাদা। তো ওই ওষুধটা কিছুদিন বন্ধ, মানে দু একদিন বন্ধ রাখো, এর মধ্যে যে সমস্ত ব্লাড টেস্টগুলো দিচ্ছি সেই টেস্টগুলো করতে শুরু করো। তো ব্লাড টেস্ট দেওয়া হলো, আর ইতিমধ্যে আমার প্রেশারের ওষুধ আমি পুরোপুরি স্টপ করে দিয়েছি। ব্লাড টেস্ট করিয়ে রিপোর্ট আসতে দু তিন থেকে চার দিন সময় লেগেছে। ইতিমধ্যে আমার নাক দিয়ে রক্ত বেরোনো শুরু হয়ে গেছিল, নাক দিয়ে রক্ত বেরোতো সবসময়, এক ফোঁটায় ফোঁটায় হালকা রক্ত আটকে আছে নাকের চারদিকে, এরকম একটা হতো। আমি কিন্তু অফিসও করছি এরই মধ্যে, কারণ অফিসে কি ছুটি নেব, কোনো রিপোর্ট আসেনি, কিছু বুঝতে পারছি না, শরীর খারাপ, তবুও আমি অফিস করছিলাম। এবার রিপোর্ট এলো, রিপোর্ট আসার পরে রিপোর্ট কিছুটা নেগেটিভ কিছু পজিটিভ। এবার মেডিকেল রিপোর্ট পজিটিভ মানেই তো প্রবলেম। তো জানা গেল আমার ব্রেনে প্রোল্যাকটিন নামক একটা, কি বলবো মেডিকেল টার্মে এটাকে হরমোন নাকি যাই হোক, আমার ব্রেনে প্রোল্যাকটিন লেভেল অনেক বেশি, অনেকটাই বেশি, সাধারণ মানুষের যা থাকে তার থেকে অনেকটাই বেশি, দেড়শো প্রায় কাছাকাছি ছিল, এটা অস্বাভাবিক রকমের বেশি। তো ডক্টর আমাকে বললেন যে ইমিডিয়েটলি এমআরআই করতে হবে। তো ওনার কথা শুনে আমাদের, আমার আর শান্তনুর ধারণাই হয়ে গেল, মানে আমি আমরা বুঝতে পারলাম যে উনি ব্রেন টিউমারই বলছেন। ইতিমধ্যে আমার প্রবলেমটা কি হচ্ছিল যে শুধু যে আমি অজ্ঞান হয়ে পড়ে গেছিলাম সেদিন তারপরেই ডাক্তার দেখিয়েছি না, কিছুদিন ধরেই আমার ভিশন শেক করতে শুরু করে দিয়েছিল। গাড়ি চালাচ্ছি, বাইক, স্কুটি, আমি কয়েক সেকেন্ডের জন্য ব্ল্যাক হয়ে যেত আমার চোখের সামনেটা, ব্ল্যাক আউট হয়ে যেত, আমি দেখতে পেতাম না। অফিসে কম্পিউটারে কাজ করতে করতে আমার ভিশন ব্ল্যাক হয়ে যেত, আমি মেজাজটাও কিরকম একটা খিটখিটে হতো। আর সবচেয়ে বড় কথা, আমার আন মানে অদ্ভুতভাবে আমার ব্রেস্ট মিল্ক প্রডিউস হতে শুরু করেছিল, মানে সেটা অল্প স্বল্প না, বেশ কিছুটা। প্রথমে তো আমরা ভেবেছিলাম যে এটা ফলস প্রেগনেন্সি বা সুডো প্রেগনেন্সি যেটাকে বলে সেটা। তো সব মিলিয়ে যখন আমি এই ঘটনাগুলো প্রায় আমি এক সপ্তাহ দু সপ্তাহ ধরে ফেস করছিলাম, এবং আমি যখন অজ্ঞান হয়ে যাই তখন আমরা ইমিডিয়েট ডাক্তার দেখাই। তারপর যে যে ঘটনাগুলো হলো টেস্ট অবধি সেগুলো বললাম, তারপর টেস্টের রিপোর্ট আবার ডক্টরকে দেখালাম, উনি বললেন আমাকে ইমিডিয়েটলি এমআরআই করতে হবে, তারপরে উনি আমার ট্রিটমেন্ট শুরু করবেন। এবার সেদিন তো স্বাভাবিক একটু ভয় পেয়েই গেলাম, ব্রেন টিউমারই উনি আশা করছেন। আমরা বাড়িতে এলাম দুপুরবেলায়, মন শক্ত করলাম, খাওয়া দাওয়া করলাম, তারপর আমি বসে ইন্টারনেটে দেখতে শুরু করলাম যে প্রোল্যাকটিন হওয়ার জন্যে কি কি হতে পারে আর প্রোল্যাকটিন কি কি কারণে বাড়তে পারে। তো ওখানে একটা খুব ক্ষীণ আশা চোখে পড়লো যে লেখা আছে প্রোল্যাকটিন শুধুমাত্র ব্রেন টিউমারের জন্যেই যে বাড়ে তা নয়, এটা একটা হরমোনাল ডিসব্যালেন্সও হতে পারে, মানে এটা গাইনিক ইস্যুও বটে। তো এমআরআই যে রিপোর্টটা আসবে তার উপরে বেস করে ডাক্তার ঠিক করবেন যে এটা গাইনিক ট্রিটমেন্ট হবে নাকি এটা ফিজিশিয়ান ট্রিটমেন্ট করবেন বা ওই আর কি। তো আমরা সঙ্গে সঙ্গে শান্তনু খোঁজ নিল, আমাদের যে ব্লাড টেস্ট করেন যে দাদা বাড়িতে এসে ব্লাড ফ্লাড নিয়ে যান যে কোনো অসুবিধে সুবিধেতে, বিনয়দা, বিনয়দাকে ফোন করার পরে উনি আমাদের এখানকার সবচেয়ে নাম করা যে ল্যাব আছে যারা এখানে এমআরআই করায়, তারা বলল যে এখানে এই এমআরআই এর খরচ প্রায় দশ হাজার থেকে বারো হাজার মতো পড়বে। হ্যাঁ, এরকমই I think ছিল, আমার এক্স্যাক্ট অ্যামাউন্টটা মনে নেই, তবে দশ হাজার থেকে বারো হাজার তো একদম এটাই মিনিমাম। তখন আমরা ওই কয়েক ঘন্টার মধ্যে ডিসাইড করলাম যে এটাও যখন একটা কারণ, যে গাইনিক কারণও হতে পারে, তো আমরা একটা গাইনিক কনসালটেন্সি করব।
ইমিডিয়েটলি আমরা ফোন করলাম সেই দিনই ইভিনিংয়ে, মানে সারা দুপুর ধরে এসব ভাবনা চিন্তার পরে সেই দিনই সন্ধেবেলায় আমরা আমাদের ডক্টর দত্ত, আমি পুরো নাম বলছি না, অনেকদিন আগে আমি একবার দাঁতে ট্রিটমেন্ট করানোর সময় আমি খুব প্রশংসা করেছিলাম এক ডক্টরের, যে যিনি আমার দাঁতের ট্রিটমেন্ট করেছিলেন। তো উনি আমাকে পরবর্তীকালে বলেছিলেন যে ওনার কলিগরা দেখে হয়তো মনে করেছিলেন উনি উনি ডক্টর নিজে প্রমোশন করাচ্ছেন ইউটিউবারকে দিয়ে, তাই জন্য ওনার হয়তো কোনো সমস্যা হয়ে গেছিল। হ্যাঁ, মানে ওনার উনি সমস্যায় পড়েছিলেন, ওনাকে অনেক জবাবদিহি করতে হয়েছিল। তো আমি আমার ডক্টরের নাম বলছি না, কারোর যদি জানার ইচ্ছে থাকে কমেন্টে বলবে বা আমাকে মেল করতে পারো, আমার মেল আইডি দেওয়া আছে, কি বলে ওটাকে, অ্যাবাউটে, তো সেখানে আমাকে মেল করতে পারো, অথবা আমাকে Instagram এ কন্ট্যাক্ট করতে পারো, Instagram এর লিঙ্কও আমার অ্যাবাউটে দেওয়া থাকে। তো যাই হোক, গল্পটা মানে ঘটনাটা কন্টিনিউ করি। তো ডক্টর দত্ত যিনি আমার গাইনিক, নর্মালি আমার গাইনিক সমস্যা কিছুই হয়নি, উনি আমাকে পুরোপুরি ট্রিটমেন্ট করেছিলেন আমার প্রেগনেন্সি টাইমে, স্ত্রী হওয়ার সময়। আমি ওনাকে ভগবান মনে করি সত্যি বলতে। ওনাকে গাইনিক প্রবলেম হলে আমার ওনার নাম ছাড়া আর অন্য নাম বহরমপুরে আমার আমার মনে পড়ে না। আমি ওনার কাছে দেখিয়ে খুব স্যাটিসফাইড ছিলাম, বারো বছর আগের কথা বলছি, তেরো বারো তেরো বছর আগে। তো ওনাকে আমরা মানে ওনার যিনি অ্যাপয়েন্টমেন্ট নেন তার সাথে কন্ট্যাক্ট করে ফোন নাম্বার খুঁজে খুঁজে বার করে তাকে কন্ট্যাক্ট করে আমরা একদিন পরের মানে ইয়ে পেলাম আর কি, কি বলে অ্যাপয়েন্টমেন্ট পেলাম। তো সেদিন ডাক্তার দেখালাম, গেলাম অ্যাপয়েন্টমেন্ট, ওখানে বসে আছি, অফিসও করেছি, তার মধ্যে আমার নাকের ওই রক্ত পড়ার ব্যাপারটাও চলছে, খুব অসুস্থতার মধ্যে অফিস অফিসও করছি। সকালবেলায় আমি ডাক্তার দেখাতে গেছি, তো দেখলাম বারো তেরো বছর পরেও সেই মানুষটা একই রকম আছেন, বয়স যেন বাড়েইনি, মনে হচ্ছে যেন একই রকম আছেন, শান্ত, সেই রকমই একদম, মানে মানুষকে অভয় দেন এরকম মানুষ। উনি দেখেই হেসে বললেন যে এটা কোনো সমস্যা নয়, এর থেকে অনেক বেশি লেভেলের প্রোল্যাকটিনও মেডিসিনে কমে যায়, আগেই ভয় পেও না, আমি যে দশ দিনের মেডিসিন দিচ্ছি সেটা আগে খাও। উনি সমস্ত রিপোর্ট আমার অলরেডি যা রিপোর্ট করা হয়েছিল সেগুলো দেখলেন, দেখে বললেন প্রোল্যাকটিনটাই সমস্যা এবং এতটা প্রেশার নিয়ে আমি কি করে কাজ করছি এটাও ওনার কাছে একটা বড় সমস্যা, মানে বড় একটা অবাক হওয়ার ব্যাপার ছিল, কারণ আমি যে কোনো সময় মানে আমার স্ট্রোক হয়ে যেতে পারতো, প্রেশার এতটাই বেড়ে গেছিল আমার, এতটাই যে আমার যে কোনো সময় স্ট্রোক হয়ে যেতে পারতো। তো উনি অবাক হয়েছিলেন এবং সেই সাথে আমাকে অভয় দিয়েছিলেন যে প্রোল্যাকটিন লেভেল বেড়ে যাওয়ার জন্যে যে আমি টেনশন করছি, আমার প্রেশার আরও আরও বাড়ছে, সেটা টেনশন করার মতো কিছু না, এর থেকেও অনেক বেশি প্রোল্যাকটিন বেড়ে যায় মানুষের শরীরে প্রেগনেন্সি, ডিউরিং প্রেগনেন্সিতে, আর অন্যান্য কারণেও বাড়ে।
দশ দিনের ওষুধ দিয়েছিলেন। দশ দিন ওষুধ খাওয়ার পরে আমি আবার টেস্ট করিয়েছিলাম, প্রোল্যাকটিন একদম নর্মাল হয়ে গেছিলো। উনি বলেছিলেন দশ দিন ওষুধ খেয়ে যদি না কমে সেক্ষেত্রে এমআরআই করাতে হবে, আদারওয়াইজ এমআরআই করার কোনো ব্যাপার নেই, কোনো দরকার নেই। ওষুধ খেয়ে দশ দিন পরে রিপোর্ট করে জানা গেল যে প্রোল্যাকটিন লেভেল একদম নর্মাল। আর ওনাকে আমি বলেছিলাম যে কাকু এরকম আমার বডি পুরো স্টিফ হয়ে যায়, সকালবেলায় উঠে আমি নড়তে পারি না, আমাকে তোমরা এখন যেমন দেখছো কথা বলছি অ্যাক্টিভ, সকালে দেখলে মনে হবে, মনে হতো সেই সময় আমি বয়স্ক মানুষ, আমি সোজা হয়ে হাঁটতে পারছি না, পুরো বডি আমার যন্ত্রণায় কুকড়ে যেত। তো উনি বললেন ভিটামিন ডি খেতে হবে। প্রথমে ভিটামিন ডি আমাকে দেওয়া হয়েছিল এক সপ্তাহ অন্তর, তারপরের মাসে পনেরো দিন অন্তর। এখন আমি বর্তমানে মাসে একটা করে ভিটামিন ডি খাই, আমার বডি স্টিফনেসের প্রবলেম নেই। এনার আর কোনো ওষুধ আমাকে এখন আর বর্তমানে খেতে হয়নি, তখন যা খেয়েছি খেয়েছি। বর্তমানে আমি শুধুমাত্র প্রেশারের ওষুধ খাই, সেটাও C T D T four hun forty C T D T forty I think আমি খাই বাস। আর মাসে একটা করে ভিটামিন ডি খাই, আমার আর কোনো ওষুধ লাগে না। আমি ভীষণ ভালো আছি, সুস্থ আছি। আমার মাথার যন্ত্রণা যেটা যেটাকে আমি মাইগ্রেন বলে মনে করতাম সেই সমস্যা নেই। আমার ভিশন নিয়ে কোনো সমস্যা নেই, ভিশন একদম ক্লিন ক্লিয়ার, চশমা পরে, উইদাউট চশমা তো আমি দেখতে পাবো না। আমি ইভেন এইটুকু ক্যামেরার ডিস্টেন্সও আমি ক্লিয়ার দেখতে পাই না, আমার অনেকটাই পাওয়ার চোখে। তো হয় আমাকে লেন্স পরতে হয়, নয় চশমা। আদারওয়াইজ চশমা পরেও আমার ভিশন এখন একদম ক্লিন, কোনো সমস্যা নেই, আমি ভালো আছি। তো ফাইনালি আমি এটুকু বলতে পারি যে এরকম একজন ডক্টর যদি আমাদের অসময়ে আমাদের পাশে এসে দাঁড়ান বা আমরা এনাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারি, তাহলে অনেক বড় বড় সমস্যাও খুব ছোট হয়ে যায়, মানে সহজেই পার করে ফেলা যায়। কোনো আননেসেসারি টেস্ট উনি দেননি। ইভেন যখন আমি প্রেগনেন্ট ছিলাম, আমি নিজে বলতাম যে আলট্রাসোনো ইউএসজি করাবেন না, একটু দেখবেন না ঠিক আছে কি না। উনি কিন্তু কখনো আননেসেসারি আমাকে ইউএসজি মাসে মাসে করতেও বলেননি, আমার কোনো প্রয়োজনই হয়নি ইউএসজির। হয়েছিল একবার, একবারই করা হয়েছিল আমার ডিউরিং আমার প্রেগনেন্সি, আমার একবারই ইউএসজি হয়েছিল, আর কোনো আমার ইউএসজি হয়নি। যেদিন আমার অপারেট হয়েছে সেদিনও উনি জাস্ট কি বলবো হাসতে হাসতে অপারেট করেছেন এবং হাসতে হাসতে আমার অপারেশন আমি কাটিয়েছি। আমার পুরো জ্ঞান ছিল, আমি শরীর অবশ ছিল, জ্ঞান ছিল, এবং আমি সমস্তটা আজও মনে করতে পারি যে অপারেশন থিয়েটারে আমার সাথে কি হয়েছিল, আমি কি কি ফেস করেছি। আর আমি আমার সি সেকশন হয়েছিল, তারপরেও আমি চব্বিশ ঘন্টা কি আটচল্লিশ ঘন্টার মধ্যে আমি নিজে হেঁটে টয়লেট যেতে পেরেছি। আর আমার বাচ্চা সুস্থ সবল, ঈশ্বরের কৃপায় এবং আমার ডক্টরের কৃপায় ভালো ছিল। সে উনি এত বছর পরে উনি সেই ডক্টরই আমাকে দ্বিতীয়বার বাঁচিয়েছেন, দ্বিতীয়বার জীবন দিয়েছেন। হয়তো এই ডক মানে ডাক্তার দেখানোর ব্যাপারটা বেশ কিছুদিন হয়ে গেছে, আমি অনেক দিন পর এই ভিডিওটা বলছি, ভিডিওতে ব্যাপারটা বলছি, অনেক মাস হয়ে গেছে, আমি অনেক মাস ধরে ভালো আছি এবং প্রায় আট ন মাস তো হয়েই গেছে, তারপরে আমি ভালো আছি। আমার কোনো রকম যা যা সমস্যা ছিল সেই সমস্যা আমার কিছু নেই আপাতত। এবং আমি বলতে চাই, কি বলবো, আমি খুব ইমোশনাল হয়ে যাই এই ব্যাপারে কথা বলতে গেলে, যে উনি আমার কাছে ভীষণ ভরসার জায়গা। উনি বোধহয় ডক্টর নিজেও জানেন না আমি শান্তনু ওনাকে কতটা ভরসা করি, কত মানুষকে আমি রেকমেন্ড করেছি ওনার নাম, এটাই এটাই বলতে চাই আমি। তো এরকম যদি কারোর সমস্যা থেকে থাকে তাহলে তোমরাও এটাকে ছোট সমস্যা বলে পাশ কাটিয়ে দিও না, যে ভিশন হয়তো কোনো কাজ করছি, ঘরের কাজ করছি, ভিশনটা হয়তো একটু শেকি হয়ে যাচ্ছে, মাথার যন্ত্রণা কমছে না, প্রেশার বেড়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি, যদি কিছু সমস্যা তোমাদের থেকে থাকে এগুলোকে নেগলেক্ট করো না, ঝটপট দেখিও। না হলে ওই যে ডাক্তার বলছিলেন না, আমি যে কোনো সময় আমার স্ট্রোক হয়ে যেতে পারতো, তো আজকাল তো এই সমস্যাটা মানে জলভাত হয়ে গেছে স্ট্রোক হয়ে যাওয়ার ব্যাপারটা। সবার সবাইকে এটাই বলবো যে নিজের দিকে খেয়াল করো, খেয়াল করাটা খুব জরুরি নিজের দিকের, কারণ ঈশ্বর আমাদেরকে কিছু না কিছু ভেবে প্রাণটা দিয়েছেন এবং এই প্রাণের রক্ষা করার দায়িত্ব, সুস্থভাবে থাকার দায়িত্ব আমাদের নিজেদের। তো যদি কারোর মনে হয় যে ডক্টরের কন্ট্যাক্ট নাম্বার নেবেন, আমাকে Instagram এ কন্ট্যাক্ট করুন, আমি দেবো নাম্বার বা ওনার নাম আমি বলে দেবো। আমি নামটা যদি এখানে বলি, আমার কাছে ওনার ছবিও আছে, ওনার সঙ্গে আমি যখন দ্বিতীয়বার রিপোর্ট দেখানোর সময় দেখা করেছিলাম তখনকার একটা ছবি তোলাও আছে। আমার মেয়ে দেখতে চেয়েছিল যে আমি কোন ডক্টর ওকে মানে অপারেট করেছিল, তো ওর ডায়েরিতে, স্ত্রীর ডায়েরিতে ওনার ছবি লাগানো আছে। তো আমি কতটা রেসপেক্ট করি ডক্টর নিজেও জানেন না আমি ওনাকে কতটা রেসপেক্ট করি। আমি ব্লগটা এখানেই শেষ করছি। আমার সমস্যার কথা শুনে যদি কেউ নিজের কিছু বুঝতে পারেন, আমার সমস্যার সমাধানগুলো বুঝে যদি কারোর সমস্যার সমাধান হয়, তাহলে আমার খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন সকলকে। নিজে ভালো থাকলে তবেই তো বাকিদের ভালো রাখতে পারবো। নেক্সট ব্লগে দেখা হবে। রাধা রাধা।